নমস্কার দর্শক বন্ধুরা, টেক রিলেটেড এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বাংলার শিক্ষা পোর্টালের স্কুল লগ ইন থেকে Employee List বা টিচার লিস্ট কিভাবে আপডেট করবেন তার ডিটেল প্রসিডিওর আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখে নেব। আইওএসএমএস বা Integrated Online Salary Management System portal থেকে টিচার্স ডাটা সরাসরি বাংলার শিক্ষা পোর্টালে সিঙ্ক্রোনাইজ হয়, যার জন্য বাংলার শিক্ষা পোর্টালের এমপ্লয়ি লিস্টে রিয়েল টাইম ডেটা পাওয়া সব সময় সম্ভব হয় না। এক্ষেত্রে যে সমস্যাগুলি দেখা দেয়, কোনো টিচার ট্রান্সফার হয়ে চলে গেছেন অথবা রিটায়ার করেছেন অথবা মারা গেছেন, তাদের ডেটা যেমন লিস্টে শো করতে থাকে, তেমনি নতুন কোনো টিচার স্কুলে জয়েন করেছেন তার ডেটাও আবার কখনো কখনো শো করে না। স্কুল লগ ইন থেকে কিভাবে টিচার লিস্ট আপডেট করবেন আসুন দেখে নেওয়া যাক। তার আগে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন এই সংক্রান্ত আরও লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই বিএস পোর্টালের লগ ইন পেজে গিয়ে স্কুল লগ ইন করে নেব। ড্যাশবোর্ড খুলে গেলে বাঁ দিকে যে মেনু আছে সেই মেনু লিস্টে চলে যাব। লিস্টের নিচের দিকে একটি মেনু রয়েছে এমপ্লয়ি ম্যানেজমেন্ট নামে, এই মেনুতে চলে যেতে হবে। এই মেনুতে ক্লিক করলে এর আন্ডারে Employee List নামে একটি সাব মেনু খুলে যাবে। আমাদেরকে এই অপশানে চলে যেতে হবে। এমপ্লয়ি লিস্টে ক্লিক করলে আপনার স্কুলের আন্ডারে যতজন টিচার বা এমপ্লয়ি আছেন তার লিস্ট এখানে দেখতে পাবেন। আমি যে স্কুলটি লগ ইন করেছি তার এমপ্লয়ি লিস্টে চারজন টিচারের নাম দেখা যাচ্ছে। একটু ভালো করে এই চারজন এমপ্লয়ির যে ডিওবি বা ডেট অফ বার্থের কলাম আছে সেটি লক্ষ্য করুন। এক নম্বর যিনি টিচার রয়েছেন তার ডিওবি শো করছে উনিশশো চৌষট্টি সালের বারোর মাস, অর্থাৎ এই টিচার অলরেডি রিটায়ার করে গেছেন, কিন্তু তার নাম এখনও এমপ্লয়ি লিস্টে জ্বলজ্বল করছে। আবার অনেক স্কুলের ক্ষেত্রে এই প্রবলেম দেখা দিতে পারে যে নতুন কোনো টিচার জয়েন করেছেন কিন্তু তার নাম এই লিস্টে শো করছে না। এই প্রবলেম সলভ করার জন্য এখানে নতুন একটি মেনু অ্যাড করা হয়েছে। এমপ্লয়ি লিস্টের ঠিক ওপরে বাম কোণে সবুজ রঙের আপডেট টিচার বলে এই বাটনটিতে ক্লিক করে দিতে হবে। সঙ্গে সঙ্গে একটি পপ আপ উইন্ডো আসবে, এটিকে ওকে করে দিলেই এমপ্লয়ি লিস্টটি তৎক্ষণাৎ আপডেট হয়ে যাবে। দেখুন, এই স্কুলে বর্তমানে যতজন এমপ্লয়ি আছে আইওএসএমএস পোর্টাল থেকে সঙ্গে সঙ্গে তা ফেচ হয়ে যাবে এবং ওপরে একটি মেসেজ দেখতে পাবেন। এইভাবে খুব সহজেই আপডেট টিচার বলে এই বাটনের মাধ্যমে আপনারাও আপনাদের স্কুলের যে Employee List আছে তা আপডেট করে নিতে পারবেন। এখান থেকে আরও বেশ কিছু টিচার ডিটেলস অ্যাক্সেস করা যায়। আপডেট টিচার অপশানের পাশে Employee List with photo এই অপশানে ক্লিক করলেই প্রত্যেক টিচারের প্রোফাইলের সঙ্গে তার নিজস্ব ফটোটি অ্যাটাচ আছে কিনা তা এখান থেকে চেক করে নেওয়া যায়। যদি কোনো টিচারের প্রোফাইলের সঙ্গে ফটো অ্যাটাচ না থাকে তাহলে সংশ্লিষ্ট এসআই অফিসের সঙ্গে যোগাযোগ করে সেই ফটোটি খুব সহজেই আপডেট করে নেওয়া যায়।
এমপ্লয়ি লিস্টের একদম ডান দিকে অ্যাকশান বলে একটি কলাম রয়েছে। এর নিচে প্রত্যেকটি এমপ্লয়ির এগেনস্টে ভিউ বলে একটি বাটন আছে। এই ভিউ বাটনে ক্লিক করলে প্রত্যেক টিচারের সার্ভিস ডিটেলস আপনারা দেখতে পাবেন। এই সার্ভিস ডিটেলসটি চারটে পার্টে রয়েছে। প্রথমেই রয়েছে প্রাইমারি ডিটেলস, তারপরে পার্সোনাল ডিটেলস, তারপরে রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, সবশেষে রয়েছে প্রফেশনাল ডিটেলস। এখানে যদি কোনো ভুল তথ্য থাকে অথবা কোনো তথ্যের ঘর ব্ল্যাঙ্ক থাকে, তাহলে আপডেট টিচার বলে যে অপশানটি দেখানো হলো সেটা টাইম টু টাইম আপডেট করে নিলে এই তথ্যগুলি অটোমেটিক সিঙ্ক্রোনাইজ হয়ে যাবে। টিচার লিস্ট আপডেট করার পরে সার্ভিস ডিটেলসের এই পেজে যদি কোনো রং ইনফরমেশান শো করে, তাহলেও অহেতুক কোনো টেনশান নেবেন না। একটি ব্যাপার মাথায় রাখবেন, বাংলার শিক্ষা পোর্টালের টিচার ডিটেলসের এই পেজে কোনো ভুল থেকে থাকলে ম্যানুয়ালি কারেকশান করার জায়গা কোনো লেভেলেই রাখা হয়নি, কারণ স্যালারি পোর্টালে টিচার্সদের যে সার্ভিস ডেটা থাকে তা সরাসরি বাংলার শিক্ষা পোর্টালে সিঙ্ক্রোনাইজ হয়ে যায়। এক্ষেত্রে আপনার সংশ্লিষ্ট এসআই অফিসের সঙ্গে যোগাযোগ করে নিন এবং একটি স্যালারি প্রোফাইল প্রিন্ট আউট করে নিন। দেখে নিন এখানে সমস্ত ডাটা ঠিক আছে কিনা। যদি দেখেন সমস্ত ঠিক আছে তাহলে কোনো সমস্যা নেই। যদি কোনো ভুল থেকে থাকে তা কারেকশান করে নিন, তাহলেই বাংলার শিক্ষাতে তা অটোমেটিক সিঙ্ক্রোনাইজ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটিতে আমরা বাংলার শিক্ষা পোর্টালে Employee List কিভাবে আপডেট করবেন তার detail procedure step by step দেখালাম। সেই সঙ্গে টিচার ডিটেলস পেজে কোনো ভুল থেকে থাকলে তা কিভাবে কারেকশান করবেন তার সম্ভাব্য সমাধানগুলি নিয়ে আলোচনার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। তা সত্ত্বেও যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কমেন্ট বক্সে আপনার সমস্যা অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে নিন এবং চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন এই সংক্রান্ত আরও লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অশেষ ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। নমস্কার।